অনেক দিন ধরে আমার স্বপ্ন ছিল ইলিশ মাছ, মানে ডিমওয়ালা ইলিশ মাছ খাবো। মানে যেদিন থেকে ইলিশ মাছ খেতে শিখেছি সেদিন বললাম ওর বাবারে, মানে আপনাদের ভাইকে বললাম যে মনে হয় ডিমওয়ালা ইলিশ মাছ একটু বেশি মজা হবে। তো আপনাদের ভাই বললো ডিমওয়ালা ইলিশ মাছের স্বাদ একটু কম হয় অন্যান্য মাছের থেকে, কারণ ডিম ডিমে নাকি সব টেস্ট খেয়ে নেয়। তো বললাম যদি ইলিশ মাছের দাম কমে তাহলে একটা নিয়ে আসো। আর আপনাদের ভাই এমন একটা মানুষ, ওর মুখের সামনে লাখ টাকার গল্পও যদি করেন, ওর কাছে যদি লাখ টাকা থেকে থাকে বা লাখ টাকার থেকেও কম দিয়ে যদি ওই জিনিস পাওয়া যায় বা অল্প একটু হলেও ওই জিনিসটার সঙ্গে সঙ্গে নিয়ে আসার চেষ্টা করে। তো যাই হোক, এমন একটা জীবনসঙ্গী পায় সত্যিই ধন্য। তো কি কথা বলতে বলতে পেঁয়াজ কাঁচামরিচ কাটা হয়ে গিয়েছে। আসলে আমি মাছ কাটার আগে ওই ওইটা আমি আগে সেরে নিয়েছি, কারণ মাছে হাত দেওয়ার পর আমি পেঁয়াজ মরিচ আপনার হলো কাঁচা বাজারটা না কাটি আর কি। তো এই যে ডালা দিয়ে মাছের আঁশ ছাড়াচ্ছি, এটা একটা টিপস বলতে পারেন। এই যে আঁশগুলা সুন্দরভাবে ডালাতে আটকে যাচ্ছে, আর নিচে যে ট্যাপের যে ছাঁকনিটা আছে, মুখটা আছে, সেটাতে কিন্তু সুন্দরভাবে পানি চলে যাচ্ছে। আর যখন দেখবেন যে একদম সিনে যে আপনি মাছ পরিষ্কার করতেছেন বা মাছের আঁশ ছিনের মুখে যে আটকে যাচ্ছে, তখন পানি যাবে না, বারবার আপনার পেরেশানি হবে, বারবার আপনার হলো ছাঁকনি থেকে ময়লা উঠাতে হবে। তো এই প্যারা নিজের মাথা থেকে আসছে, আমি কারো বুদ্ধি নেই না কখনোই, মানে কখনো নেই না ঠিক না, মানে নিজে চেষ্টা করে নিজের বুদ্ধি বের করে কাজ করার। তো এই হলো আমার একটা টিপস, আপনারা চাইলে ফলো করতে পারেন। এরকম একটা ঝাঁঝরিতে বা কি বলে ডালা ইউজ করবেন প্লাস্টিকের, যাতে করে এই যে বড় মাছ, মানে এটা কিন্তু অনেক বড় একটা ডালা, এর থেকে বড় ডালাও আমার কাছে আছে, আমি হলো আলু টালু পেঁয়াজ টিয়াজ রাখি আর কি। তো ভাবলাম এইভাবে যখন আমি মাছটা কেটে নিব বা মাছের আঁশ ছাড়াবো, তখন আমার ওই যে পানি ছাড়া আমি কিন্তু কাজ করতে পারি না, পানিটা আমার একটু বেশি লাগে। তো <clears throat> সুন্দরভাবে মাছের আঁশটাও আমার ছাড়ানো হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে ছাঁকনি দিয়ে কোনো রকমের প্রবলেম হচ্ছে না, পানিটা সুন্দরভাবে চলে যাচ্ছে একদম ক্লিন হয়ে। তো পরে আমি ডালাটা সুন্দরভাবে ওয়াশ করে নিতে পারবো, কিন্তু হলো বেসিনের থেকে বারবার এই সময়টা নষ্ট হচ্ছে না আর কি। তো আমার মাছ ছেলাটা হয়ে গিয়েছে, মানে ছেলা বলতে আঁশ ছাড়ানো হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি সুন্দরভাবে ওই যে যে আঁশগুলা ছিল আমি এক জায়গায় করে নিলাম। এই যে আমার অ্যাশটাও উঠানো হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু বেসিনটাও সিনটাও একদম ক্লিয়ার, সুন্দরভাবে পরিষ্কার হয়ে আছে। এখন আমি মাছটা কেটে নিব। আসলে মাছটার বরফই ছাড়ে নাই, ভাবলাম যে বরফ না ছেড়ে কাটলে মাছটা শক্ত থাকবে, আপনার হলো কাটতে ভালো হবে। কিন্তু হ্যাঁ, যদি শুধু মাছ হয়, মানে ডিমওয়ালা মাছ যদি না হয়, শুধু মাছ হতো, তাহলে হয়তো বা পিসগুলো আমি সুন্দরভাবে করতে পারতাম। এর আগেও যে দুইটা মাছ আমি কেটেছি এরকমভাবে, কিন্তু এই মাছটার এখনও বরফই ছোটে নাই, আমি হলো বরফ আলাই কেটেছি। তো এই জন্য মাছের ডিমটা একটু নরম হয়ে গিয়েছিল, মানে নরম বলতে একটু কাটার সময় প্রেশার দিয়েছিলাম তো, যার কারণে একটু ছুড়ে গিয়েছিল, মানে ডিমটা একটু খুলে খুলে গিয়েছিল। তো আপনারা চেষ্টা করবেন ডিমওয়ালা ইলিশ মাছ একটু ভালোভাবেই যখন বরফটা খুলবে তখন কাটার। তো আমি ভুল করে ফেলেছি, যেহেতু আমি আগে ইলিশ মাছ খাইতাম না, কাটতাম না, এই জন্য আমার অভিজ্ঞতা একটু কম। তো এটাও কিন্তু নিজের থেকেই কাটা, নিজের থেকেই শেখা। আসলে সব কিছু একটা একটা করে শিখতে হয় না, মানে রুই মাছ কাটার সিস্টেম এক বা ইলিশ মাছ কাটার সিস্টেম আরেক, এমন না। মানে সিস্টেম একবার জেনে থাকলে প্রত্যেকটা কাজই সহজ মনে হবে, প্রত্যেকটা কাজই ইজি মনে হবে, প্রত্যেকটা কাজই ভালোবাসার সাথে করা যেতে পারে। তো এখানে কিন্তু আমি ভালোভাবে দেখতেছিলাম ইলিশ মাছের ডিমটা আমি বের করব না একসঙ্গে কাটবো। এদিকে কিন্তু আমার খুব প্যারা হচ্ছিল, আল্লাহ ডিম গলে যায় কিনা, ডিম গলে যায় কিনা, এরকম একটা প্যারা হচ্ছিল। তো এদিকে কিন্তু আমার মাছের যে ময়লাটা থাকে ওটা বের করতে যায়, মাঝখান থেকে ডিম ভেঙে চলে আসছে। তো ডিমওয়ালা মাছে কিন্তু সেরকম ময়লা থাকে না, যে নাড়িটা থাকে ওইটা কিন্তু থাকে না। নাড়ি আমি দেখতেই পাইনি, সামান্য একটু ময়লা দেখতে পেয়েছি, ওটা বের করে ফেলে দিয়েছি। তারপরে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আর এদিকে কিন্তু আপনাদের ভাই আবার ওই যে চামচ নিয়ে এসে দিয়েছে, বলতেছে চামচ দিয়ে বের করে ফেলে দাও, মানে বের করে ফেলে দাও বলতে ডিমটা বের করে নাও তারপর পিস করো। আমি বললাম না, আমি আজকে ডিম সহই পিস করবো। আমি ভিডিওতে দেখেছি ডিম সহ পিস করলে দেখতে ভালো লাগে, মানে খেতেও ভালো লাগে মনে হয়। তো এই জন্য আমি হলো ডিম সহই এভাবে পিস করে করে নিচ্ছি, এতে যা হয় কপালে হোক। আর এদিকে কিন্তু আমি কোনো পালক টালক রাখি না, অনেকে দেখি পালক রাখে, পালক কাটে না। তো আমার কাছে একটু আনইজি ফিল লাগে, আমার কাছে ভালো লাগে না। এই জন্য আমি সুন্দরভাবে ক্লিন করে যতটুকু সাধ্য আমার হয়েছে আমি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করেই কাজ করার চেষ্টা করি। আমি লেজাও কিন্তু একদম মুড়া করে কেটে ফেলেছি, আমি একদম পালক টালক রাখতে পছন্দ করি না, এটা কাটা আরও বেশি হয় আমার মনে হয়। তো ওখান থেকে একটা পিস করতে চাইলাম, চাই থাকবে পিস আর করবো না, আমরাই তো খাবো, অত পিস করে হবে কি। তো এখন এই যে সুন্দরভাবে মাছগুলো আমি চার পিস মাছ সহ, সরি পাঁচ পাঁচ পিস, আসলে মাথা অর্ধেক কেটেছি তো এই জন্য আপনার হলো দুই পিস হয়েছে। আর মাছের চাকা নিয়েছি তিন পিস, তো চার পিস আমি রেখে দিব আর চার পিস আজকের জন্য রান্না করব। তার জন্য আমি পলি নিয়ে আসতে গিয়েছিলাম, তো পলিটা নিয়ে এসে আমি এই চার পিস মাছ উঠিয়ে রেখেছি, সরি পাঁচ পিস মাছ আমার রাখা হয়েছে, আর মাথা সহ পাঁচ পিস, মানে মাথা দুই অংশ দিয়ে পাঁচ পিস আমি রান্না করতেছি। তো এ আর কি এখন এই যে ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি, হালকাভাবে ধুয়েছি, বেশি নাড়াচাড়া বেশি ঘষা মাজা করা যাবে না, এতে করে ডিম সব বের হয়ে যাবে। অলরেডি ডিম অনেকটাই বের হয়ে গিয়েছে। তো আমি সুন্দরভাবে একটু হালকা করে পানিতে ধুয়ে নিয়ে তারপরে আমি চলে যাব রান্নায়। তো এখন এই যে সুন্দরভাবে মাথাটা একটু ক্লিন করে নিচ্ছি, মাছের চাকাটা বেশি ধোয়া যায় না, মাথাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন চলে যাব রান্নায়। তো ভালোভাবে এই যে পাতিলটা আমি ধুয়ে নিচ্ছি, কারণ অনেকগুলা ময়লা এখানে জমে গিয়েছে। তো এখন এটা চুলার উপরে বসিয়ে দিব, দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। আর এখানে কিন্তু এই যে ইলিশ মাছ আমি সুন্দরভাবে ধুয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এখানে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম গরম মশলা, একটা তেজপাতা, আস্ত কিছুটা জিরা, আর দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ। তো নাড়াচাড়া দিয়ে এখন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে নিব। যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার আসতেছে না ঠিক ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া দিয়ে নেব। ভাবলাম যে একটু তেল কম হয়েছে, আবারও তেল একটু দিয়ে সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে এখন মোটামুটি একটু হালকা কালার চলে আসছে। তো এখন আমি এখানে দিয়ে দিব ঝাল, লবণ, হলুদ, সামান্য একটু বাটা মশলা। তো পরিমাপ মতো আমি এখানে ঝাল, লবণ, হলুদ আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব সামান্য একটু বাটা মশলা। দিয়ে দেওয়ার পর এটাকে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কে কিভাবে ইলিশ মাছ রান্না করে আমি জানি না, কিন্তু হলো আমি অনেক ভিডিওতে দেখেছি অনেকভাবে রান্না করে। আমার কাছে অরিজিনাল বাঙালি যেই রান্নাগুলো মা চাচিদের কাছ থেকে শিখেছি সেভাবে রান্না করলে আমাদের মনে হয় একটু বেশিই ভালো লাগে। তো আমি বরাবরই চেষ্টা করি আমার নিজের মতো করে রান্না করা। আমি কারোর রেসিপি ফলো করি না, আমি যেভাবে রান্না করব সেভাবেই মানে খেতে সবাই বেশি ভালোবাসে, সবাই বেশি পছন্দ করে। তো এই জন্য আমি এইভাবেই রান্না করি। আর আমার হাতের রান্না বরাবরই সবাই অনেক ভালোবাসে, সবাই ভালো পছন্দ করে এবং ভালোভাবে খেতে পারে তৃপ্তি সহকারে। তো ভালোভাবে এভাবে কষিয়ে কষিয়ে একদম পানিটা বের করে নি, মানে পানিটা একদম শুকাইয়ে নিচ্ছি। তারপরে আবার দিয়ে দিলাম ঝোলের পানি। আমি মাছটা দিব যখন ঝোলটা সুন্দরভাবে ফুটে আসবে তখন দিয়ে দিব। তো এখন এই যে মোটামুটি ভালোভাবে ঝোলটা ফুটে আসছে, যেহেতু গ্যাসের স্পিডটা একটু কম, তো এইভাবে আমাকে রান্নাটা করতে হবে। তো ভালোভাবে ফুটে আসছে। এখন এই যে মাছের মাথাগুলো প্রথমে দিয়ে দিলাম, তারপরে মাছের পিসগুলো এখন দিয়ে দিব। এখানে তিন পিস মাছের পিস আছে আর একটা মাথা মাঝখান থেকে ফালি দেওয়া আছে। তো এখন সুন্দরভাবে মাছগুলো পানির সঙ্গে মানে ডুবিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে একদম মাখা মাখা করে এটাকে নামিয়ে নেব। তো এই যে সুন্দরভাবে একটা বলক চলে আসছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে এটাকে আরও ভালো করে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত মাখা মাখা না হবে। তো ইলিশ মাছ অনেক দামি একটা মাছ, সবাই খেতে পারে না বা সবাই কিনতেও পারে না। তো এ আর কি একটু চেষ্টা করি অনেক দিন পর এটা অনেক স্পেশালিটিভাবে রান্না করার। তো আমার কাছে এটাই মনে হয় বেশি ভালো হয় এভাবে রান্না করলেই। আপনাদের ভাই অনেক পছন্দ করে এভাবে রান্না করলে, বা সবথেকে আমার ছেলে পছন্দ করে ইলিশ মাছ ভাজাটা। অলরেডি আমার চ্যানেলে অনেক রকমের ইলিশ মাছ ভাজা দেখতে পাবেন। তো ইলিশ মাছ ভাজাটাও বেশি পছন্দ করে, এই জন্য বেশি ইলিশ মাছ ভাজাটাই হয়। আর এখানে কিন্তু আমি সুন্দরভাবে জিরা গুঁড়া দিয়ে জাস্ট আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো আজকের ইলিশ রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। চারপনির রান্নাবান্না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।